অপরাজিতা চা শুধু রঙে নয়, উপকারিতাও ভরপুর। শুনে অবাক হবেন, এই এক কাপ চা আমাদের শরীরের জন্য এতটাই উপকারী যে এটা শরীর থেকে টক্সিন দূর করে ফ্রেশ রাখবে, মস্তিষ্ককে শান্ত করে স্মৃতিশক্তি ও একাগ্রতা বাড়াবে, মানসিক চাপ আর দুশ্চিন্তা কমিয়ে ভালো ঘুমে সাহায্য করবে, ত্বক রাখবে উজ্জ্বল আর চুল করবে আরও ঘন আর মজবুত, হজম শক্তি ভালো করবে, গ্যাস্ট্রিক আর কোষ্ঠকাঠিন্য থেকে দেবে আরাম, রক্ত সঞ্চালন বাড়িয়ে হৃদযন্ত্র রাখবে সুস্থ আর রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে, বাড়াবে মেটাবলিজম, তাই ওজন কমাতেও সাহায্য করবে, আর চোখের ক্লান্তি দূর করে চোখ রাখবে সতেজ আর আরামদায়ক। এই চা বানানো কিন্তু অনেক সহজ। কিছু ফুল ছিঁড়ে তাতে গরম পানি ঢেলে দেবেন। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন পানির রং বদলে নীল বর্ণ ধারণ করেছে। এরপর চিনি মিশিয়ে নেবেন। চিনি না খেতে চাইলে মধু মিশিয়ে নেবেন, তা আরও ভালো। এরপর পাতাগুলো তুলে নেবেন। অপরাজিতা কিন্তু ম্যাজিকের মতো রং বদলায়। একটু লেবুর রস দিলে নীল বর্ণ থেকে বেগুনি রং ধারণ করবে। ব্যাপারটা খুব মজাদার। এরপর ব্যাস, রঙিন চাটা খেয়ে ফেলুন।